Killing spree.
তো গাইস, তোমরা তো দেখতেই পারলে হ্যাকারটা কিরকম ভাবে পুরো বারমুডা ম্যাপের এনিমিগুলাকে কেমনে করে দইতাছে। তো গাইস, তোমরা তো সকলেই জানো 1ই নভেম্বর 2025 আমাদের বিআর র্যাঙ্ক সিজন আপডেট হয়। তারপরে আমরা গ্র্যান্ড মাস্টার পোস্ট দেওয়ার জন্য আমরা চারজন একসাথে ম্যাচ স্টার্ট দেই, এমনকি আমাদের খেলতে খেলতে 5 স্টারও হয়ে যায়। তার মধ্যে 5 স্টার হওয়ার পর একটা ম্যাচ স্টার্ট দেয়, ঠিক তখনই আমাদের স্কোয়াডটাকে সাথে সাথেই ওয়াইপ আউট করে ফেলে একটা হ্যাকার। তো গাইস, কি হয়েছিল সেই দিন? আমরা কি হ্যাকারকে মেরে বুইয়ে আনতে পারলাম, নাকি হ্যাকার আমাদেরকে ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে ফেললো এবং পুরো ম্যাচের এনিমিগুলাকে কেমনে হ্যাকারে মারলো সেইটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো গাইস, তাহলে তো বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হইতে যাইতেছে। তো আর বেশি দেরি করবো না, চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো দেখে তো অনেকটা বুঝে গিয়েছো যে আজকের ভিডিওতে কি হইতে যাইতেছে। তো গাইস, তোমরা তো সকলেই জানো 1ই নভেম্বর 2025 আমাদের বিআর র্যাঙ্ক সিজন আপডেট হয়, এমনকি আমাদেরকে মাস্টার 3 স্টার থেকে লাত্তি মাইরে ডায়মন্ড 5-এ নামায় দেয়। এমনকি আমরা আবারও মাস্টারে মানে গ্র্যান্ড মাস্টারে যাওয়ার জন্য আবারও খেলা শুরু করি, কারণ আমাদেরকে গ্র্যান্ড মাস্টার মারতেই হবে। গাইস, বিআর র্যাঙ্ক সিজন update হওয়ার 7 দিন পর্যন্ত আমরা কামলার মতন খাটি এই বিআর র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার ওঠার জন্য। তার মধ্যে কিছু পাবলিক আইডিতে চুদলিং পং লাগিয়ে আমাদের গ্র্যান্ড মাস্টার পোশাকদের 12টা বাজায় দেয়। এখানে দেখো, আমরা তো সাধারণ প্লেয়ার এবং ফেয়ার ভাবে এই গেমটা খেলার জন্য আসছি এবং একটা পজিশনে যাওয়ার জন্য আমরা এই গেমটা সারাদিন, এমনকি বিআর র্যাঙ্ক সিজন আপডেট হওয়ার পর টানা কয়েকদিন মানে গেমের সাথে লাগেই থাকি। তারপরে এই হ্যাকারের ম্যাচে পড়ার কারণে মনটা এরকম খারাপ হয়, মানে মাইনাস খাইলে তো এমনিতে খারাপ হয়, আর যদি কোনো মানে এনিমি এমনিতে এসে মারা দিয়ে আমরা কিছুই করতে পারলাম না, কোথা থেকে মারলো সেটাও দেখতে পারলাম না, এটা কি চলে ভাই, তোমরাই বলো। তো গাইস, এই ম্যাচে আমরা ল্যান্ড করি ফ্যাক্টরিতে, আর ফ্যাক্টরিতে লুট না থাকার কারণে আমাদের পরিপূর্ণ লুট না হওয়ার কারণে আমরা পচিনকের দিকে রোটেশন নয়, এমনকি পচিনকের মিনি আর্সেনাল থেকে একটা আগুনের এসিটি পাই, যেইখান থেকে আগুনও বাইর হবে, সাথে সাথে মানে গান গুলিও বাইর হবে, যার কারণে আমরা এই এসিটি নেই। এমনকি আমাদের কাছে আছে ওয়ান শট, মানে ওয়ান শট M590-র কি পাওয়ার তোমরা তো সকলেই জানো। তারপরে আমরা এই মানে গড় ঢোকার সাথে সাথে দেখি আমাদের টিমমেট একটা নক, যে সাথে সাথেই নক হয়ে গেছে। তারপর আমি মনে করি যে একটা ফেয়ার প্লেয়ার হেডশট মারছে, আমার টিমমেট বুঝতে পারে না, যার কারণে আমি এদিকে হেডশট মারা ট্রাই করি, সাথে সাথে দেখি আমার 3টা প্লেয়ার মেয়ে শেষ। মানে কি হইতাছে ভাই ভাই। তারপরে আমি দেখতে পাই আমাদের স্ক্রিনে মানে স্কল, মানে গান যেই স্কল করে সেরকম আওয়াজ হইতেছে অনেক জোরে জোরে, যার কারণে আমি এখানে টিক মেরে বসে থাকি, কারণ আমি বুঝতে পেরে গেছিলাম যে ম্যাচে হ্যাকার পড়ছে। এখন যদি আমি এখানে কোনো রকম ভাবে বাঁচতে পারি তাহলে কিন্তু আমরা আলাদা আলাদা নামবো, যাতে হ্যাকাররা আমাদের ফুল স্কোয়াডকে মানে ওয়াইপ আউট না করতে পারে। যার কারণে আমি এখানে কাভার নেই। আমি বুঝতে পারছিলাম যে হ্যাকার আমার কাছাকাছি আইসা পড়ছে, যার কারণে আমি এখানে গ্লোয়াল মারে প্যাক করি যাতে হ্যাকার আমাকে না মারতে পারে। তারপরে আমি এখানে প্যাক করে বসে থাকি। দেখো হ্যাকার এইদিকে না এসে আমাকে কেমনে জানি মাইরে ফেলে, সাথে সাথে আমাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। এমনকি এখানে দেখো হ্যাকারকে আমি প্রথমে রিপোর্ট দেওয়ার ট্রাই করি, কারণ আমাদের যদি চারজন মিলে রিপোর্ট দেয় এবং পুরো ম্যাচের এনিমিরা যদি এই হ্যাকারকে এবং হ্যাকারের টিমমেটকে রিভাইভ দেয়, তাহলে যারা গ্র্যান্ড মাস্টার পোস্ট দিতেছে তাদেরকে ব্ল্যাকলিস্ট করে দিবে, এমনকি হ্যাকারের আইডিটার সাথে সাথে ব্যান করে দিতে পারে। এখান থেকে একটা এনিমি ঢোকার সাথে সাথে এনিমিকে শেষ, মানে কেমনে কি একটা এনিমি ঘরে ঢোকার না আগেই সে কি মানে এনিমিকে না দেখার আগেই সে কেমনে মেরে দিল সেটা নিজেও টের পেলাম না, এনিমিও টের পেল না। হঠাৎ করে যদি কেউ তোমাদেরকে মেরে ফেলে সেটা কিন্তু মানে বুকের ভিতরে একটা কাঁপুনি শুরু হয়ে যায়, কিভাবে মারলো সেটা দেখতে পারলাম না। হঠাৎ করে যদি মরে যায় একটা ডর ভয় ভিতরে ঢুকে পড়ে। এমনকি হ্যাকার যদি কোনো ম্যাচে পড়ে সেই ম্যাচে কিন্তু আমরা আলাদা আলাদা থাকার ট্রাই করি, এবং তোমাদের ম্যাচে যদি হ্যাকার পড়ে থাকে তাহলে কিন্তু তোমরা মানে একজন ট্রাই করবা যে জোন পুশ দেওয়ার জন্য, কারণ হ্যাকার কিন্তু পুরো ম্যাচের দিকে মানে টহল দেওয়া শুরু করে, মানে ম্যাচের প্রত্যেকটা কোনায় কোনায় যায়, যেখানে মানে তার মানে লোক হ্যাকারদের কাছে তো লোকেশন অবশ্যই থাকে, যার কারণে এখানে তারা অবশ্যই সেই লোকেশন দেখে কিন্তু তারা ইজিলি মেরে ফেলতে পারে। আর যার কারণে তোমরা যদি এখানে একজন পুষে যাও গা, হ্যাকার যদি ম্যাচে পড়ে তোমরা যদি একজন পুশ করার ট্রাই করো তাহলে কিন্তু তোমাদের মানে ফুল স্কোয়াডকে ওয়াইপ আউট করতে পারবে না, তোমরা শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে এবং তোমরা তোমাদের মানে গ্র্যান্ড মাস্টারে যারা আছো তারা কিন্তু তাদের মাইনাসটা বাঁচাইতে পারবে। আর আমাদের এই ম্যাচে কোনো জোন পুষার না থাকার কারণে আমাদের এই ম্যাচটা মাইনাস খেয়ে যেতে হয়। এমনকি আমাদের যদি জোন পুষার থাকতো তাহলে কিন্তু আমরা ইজিলি ভাবে এই ম্যাচটা বুইয়া না করতে পারি, কোনো রকম একটা প্লাস আনতে পারতাম। এখানে দেখো আমাদের যদি ফার্স্টে আমরা মানে ওয়াইপ আউট হয়ে যাই, মানে 13টা স্কোয়াড থাকার পরে আমরা কিন্তু 12 নম্বর ওয়াইপ আউট হয়, যার কারণে আমাদের এখানে 30 মাইনাস দেওয়া হয়ে গেছে। তোমরা স্ক্রিনের সাইডে দেখতে পারবে আমাদেরকে কিন্তু 30 মাইনাস দেওয়া হয়েছে। এইখানে দেখো 3 নাম্বার তাদের হ্যাকারের স্কোয়াডের 3 নাম্বার প্লেয়ারটা মনে হয় মানে গ্র্যান্ড মাস্টার কিংবা আছে মাস্টারে আছে এরকম ভাবে, কারণ ওই প্লেয়ারটা যখনই মরে যায় তখনই এই টিমমেটটা রিভাইভ দিতে যায়। আর হ্যাকারের টিমমেটটা এরকম বট ভাই, তোমরা খেলা দেখলে বুঝতে পেরে যাবা। এখানে দেখো হ্যাকার টিমের যতক্ষণ বাইচে আছে ততক্ষণ কিন্তু মানে কেউ রিভাইভ দিবে না ওই গ্র্যান্ড মাস্টারের প্লেয়ারটা থাকা সত্ত্বে। আর যদি ওই প্লেয়ারটা মরে যায় তাহলে কিন্তু সবাইকে মানে রিভাইভ দেওয়ার ট্রাই করে। এখানে তোমরা দেখতে পারবা গ্র্যান্ড মাস্টার প্লেয়াররা কিরকম বটের বট, এখানে যে সে হ্যাকার নিয়ে খেলতেছে, এমনকি সে গ্র্যান্ড মাস্টারে যাওয়ার জন্য মানে আনফেয়ার ভাবে এই গেমটা খেলতেছে। আমরা সবাই কিন্তু ফেয়ার ভাবে খেলার চেষ্টা করি, এমনকি নির্দিষ্ট একটা স্থানে আমরা যাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু যারা আনফেয়ার ভাবে এই গেমটা খেলে তাদেরকে গেমের সাথে সাথে কিন্তু ব্যান করে দেয়। এমনকি যারা হ্যাক লাগিয়ে খেলে না, হ্যাকারদের সাথে খেলে তাদেরকে যদি ব্যান না করে তারপরেও কিন্তু তারা তাদের আইডিকে কিন্তু ব্ল্যাকলিস্ট করে দেয় এক সিজনের জন্য।
এমনকি যারা প্রতিনিয়ত হ্যাকারের সাথে খেলতে থাকে খেলতে থাকে তাদের কিন্তু আইডিটা ব্যান হয়ে যায়। এমনকি তারা পরে বলে যে আমাদের আইডি কেন ব্যান হলো, আমরা কিছুই করলাম না, আরো কত মানে কৈফত যে তারা দিবে তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে।
তো গাইস গ্র্যান্ড মাস্টার পোস্ট দেওয়ার সময় তো সব সময় আমাদের সাথে জোন পুশার থাকে, আর যে সময় জোন পুশার থাকে না সেই সময় কিন্তু যদি হ্যাকারটা পড়ে তাহলে কিন্তু আমি নিজেই জোন পুশ দেওয়া শুরু করি, কারণ আমাদেরকে এই ম্যাচটাতে একটু হলেও প্লাস লাগবে। আর বেশিরভাগ সময় তো আমাদের সাথে জোন পুশার থাকে। আর তোমরা যদি আমাদের সাথে খেলতে যাও তাহলে কিন্তু তোমাদের ইউআইডিটা কমেন্ট করে বলতে পারো, এমনকি তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে যেতে পারো। যদি আমাদের সাথে খেলতে চাও কিংবা আমাদের ম্যাচের জোন পুশ দিতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে তোমরা কন্ট্যাক্ট করার জন্য তোমাদের ইউআইডি কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের কমেন্ট বক্সে দিয়ে যেতে পারো। আর গাইস যারা যারা এখনও ভিডিওতে লাইক করে না তারা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এবং তোমাদের জেলার নামটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাও, তোমাদের কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখো আমি সেটা দেখতে চাই।
আর গাইস তোমরা কে কে এই গ্র্যান্ড মাস্টার পোস্ট দেওয়ার জন্য সারাদিন এই গেমটা খেলো, এমনকি তোমাদের এই গেমটা খেলার মানে কত বছর হয়েছে, কত বছর ধরে এই গেমটা তোমরা খেলতেছো সেটাও কিন্তু কমেন্ট করতে বলবা না। আর তোমরা মানে গ্র্যান্ড মাস্টার পোস্ট দাও কি কারণে সেটাও কিন্তু আমাদেরকে বলে যাইবা। আর দেখো এখানে কিন্তু হ্যাকারটা মানে একসাথে তিনটা প্লেয়ারকে মানে হেডশট দিয়ে নক করে ফেলে, তারা ঘরের ভিতরে থাকা সত্ত্বেও কিন্তু সে দূর থেকেই মানে মেরে ফেলে। এখানে তোমরা দেখতে পারবে আরেকটা প্লেয়ার কিন্তু এখানে মানে এই ঘরটার পিছনে মানে একটা এনিমিকে মাইরা সে এখানে মেডিকেট করতেছে, কিন্তু সে মানে পিছন থেকে সে কেমনে জানি হেডশট মানে শেষ করে ফেলে, মানে এটা কোনো কথা ভাই। তো গাইস তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, তোমরা যারা যারা আনফেয়ার ভাবে এই গেমটা খেলো, এমনকি আইডিতে হ্যাক লাগিয়ে গ্র্যান্ড মাস্টার যাওয়ার জন্য কিংবা কোনো একটা পজিশনে ওঠার জন্য তোমরা এই গেমটা খেলে থাকো, তাদেরকে তোমাদেরকে ভালো করে বলে দিই, তোমরা আর এইভাবে খেলো না, কারণ যারা মানে ফেয়ার ভাবে খেলে তাদের অনেক কষ্ট লাগে, কারণ এই গেমটা অনেক কষ্টের দিয়ে তারপরে অনেক কষ্ট দিয়ে খেলা হয়, এমনকি অনেক সময় লাগে, মানে বাপ মার অনেক বকা জকা খেয়ে তারপরে এই গেমটা আমরা খেলি। তো গাইস ভিডিওর প্রায় শেষের দিকে এসে পড়ছে, যারা যারা এখনো আমাদের ভিডিওটা দেখতেছো তাদেরকে অনেক বড় ধন্যবাদ। তোমরা চাইলে কমেন্ট করতে পারো আমরা নেক্সট ভিডিও কি রিলেটেড আনতে পারি, তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমাদের কিন্তু নেক্সট ভিডিওটা আনতে পারি। আর তোমরা যদি চাও আরএসকে এবং রেড ক্লিপসে নিয়ে একটা ভিডিও বানাই, তাদের ভিডিও ঘন্টা বেজে গেছে এই নিয়ে আর একটা ভিডিও বানাই, তাহলে কিন্তু তোমরা কমেন্ট করে বলতে পারো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।